কন্টেন্ট ক্রিয়েটরদের মারধরের হুমকি পরীমনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার নায়িকা পরিমনি। একসময় তার জন্মদিন নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। এবার সন্তানদের জন্মদিন পালন নিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের উপর বেজায় খেপেছেন এই অভিনেত্রী। সন্তান জন্মের পর অভিনেত্রী জানিয়েছিলেন, ধুমধাম করে আর নিজের জন্মদিন পালন করবেন না, সন্তানদের জন্মদিন ভালোভাবে পালন করবেন। ঠিক এমনটাই করে আসছিলেন। কথা মতো গত 10 আগস্ট ছেলের তৃতীয় জন্মদিন নিজের মতো করেই উদযাপন করেছেন পরিমনি। তবে এ অনুষ্ঠান নিয়ে বেজায় চটেছেন এই নায়িকা। সবকিছু ঠিক মতোই ছিল। সন্তানের জন্মদিনের 6 দিন পর অভিনেত্রী লক্ষ্য করলেন ব্যক্তিগত ওই অনুষ্ঠানের ফুটেজ সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অতিথিদের অনেকে অনুষ্ঠানটি ব্যবসা বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়েছেন। এতেই ক্ষুব্ধ পরিমনি। পরিমনি লেখেন, আমার সব রকম আনন্দে যাদের আমি কাছে চাইছি, কিন্তু তারা প্রত্যেকেই প্রমাণ করেছে তারা আমার জীবনের মলমূত্র মাত্র। খেয়াল করে দেখবেন, গত 10 তারিখ থেকে ব্যক্তিগত কারণে আমি ফেসবুকে একেবারেই অ্যাক্টিভ নই। ফেসবুকে ঢুকতেই আমি দেখি জীবনের আনন্দ নিয়ে টানাটানি করা শুরু করেছে। আমার বাচ্চাদের নিয়ে 10 তারিখ একটা ইভেন্ট ছিল, আমার একান্ত নিজস্ব কাছের মানুষদের নিয়ে যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উল্লুক বেহায়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর ব্যবসায়িক ব্লগে সামাজিক মাধ্যম ভরে ফেলেছে, যেখানে আমি এখন পর্যন্ত একটা ছবিও পোস্ট করিনি। এমনকি আমার পরিবারের এবং সত্যি যাদের কাছে পরিবারের মানুষের গুরুত্ব আছে তারা কিন্তু কেউই এরকম করেনি। পরিমনি আরও বলেন, যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে তারা আমার গালি খাবা, যা তোমরা ডিজার্ভ করো। তোমরা ভিখারির মতো মাস ভরে কিছু ডলার কামাও। এ ধরনের মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে 3 মিনিট থাপড়িয়ে দেব, কারণ আগেই বলেছিলাম আমার বাচ্চারা কোনো ব্যবসায়িক উদযাপন না।